আর্যর মা রাজলক্ষ্মী দেবী এবং মানসীর অনুরোধে শেষ পর্যন্ত অপর্ণা পৌঁছে গেল আর্যদের বাড়িতে, মানে সিংহরয় বাড়িতে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো জন্মাষ্টমী পুজো উপলক্ষে অপর্ণাদেরকে ইনভাইট করার জন্য অপর্ণাদের বাড়িতেই চলে আসে রাজলক্ষ্মী দেবী এবং মানসী। ওরা এসে অপর্ণাদের বাড়িতে অপর্ণার মা মা বাবা এবং অপর্ণাকে বলতে থাকে যে আমরা এসেছি আমাদের বাড়িতে পুজোর জন্য ইনভাইট করতে, আপনাদের সবাইকে কিন্তু আসতেই হবে। এরপর অপর্ণা আর না করতে পারে না, সে রাজি হয়ে যায় আসার জন্য। অন্যদিকে দেখা যায় অপর্ণার বাবা মা আর অপর্ণা একটা ট্যাক্সিতে চেপে চলে যায় আর্যদের বাড়ির উদ্দেশ্যে। আর ট্যাক্সি থেকে আগে নেমে পড়ে অপর্ণা। আর্যদের বাড়িটা দেখতে দেখতে সে ভাবতে থাকে, এই বাড়িটাকে এত চেনা লাগছে কেন, মনে হচ্ছে আগেও যেন কোথাও দেখেছি এই বাড়িটা। এই বাড়িটার সাথে আমার কোনো না কোনো একটা সম্পর্ক রয়েছে, কেন এতটা টান লাগছে আমার এই বাড়িটার উপরে? আর এই বাড়িটা দেখে মনে হচ্ছে আমি এখানে আগেও এসেছি। আর ওইদিকে আর্য কিন্তু ওয়েট করতে থাকে যে কখন অপর্ণা তাদের বাড়িতে আসবে। আর ঠিক তখনই রাজলক্ষ্মী দেবী মানে আর্যর মা আর্যকে এসে বলে, চলো গোপাল প্রতিষ্ঠার সময় হয়ে গেছে। আর আর্য তখন মাথা নাড়িয়ে যেই সামনে এগোতে যাবে, সঙ্গে সঙ্গে পাশ ফিরে দেখে যে অপর্ণা এসে দাঁড়িয়েছে তাদের বাড়ির সামনে। আর অপর্ণা ওই বাড়ির ভিতর ঢুকেই গোটা বাড়িটা দেখতে দেখতে কেমন যেন অস্থির হয়ে পড়ে। আর অপর্ণার এরকম ব্যবহারে সবাই অপর্ণার দিকে তাকিয়ে থাকে, কারণ অপর্ণা তো এই ফার্স্ট টাইম ওদের বাড়িতে আসছে, তাহলে অপর্ণা কেন এরকম করছে, কেন মনে হচ্ছে অপর্ণার যে সব কিছু তার এত চেনা। এর পরের সিনে আমরা দেখতে পাবো যে অপর্ণা আর্যদের বাড়িতে এসছে বলে একটা অনেক দিনকার বন্ধ দরজা হঠাৎই খুলে যায়। কিছু তো একটা কানেকশান রয়েছেই, সেটা আমরা পরবর্তী পর্বগুলোতে আস্তে আস্তে দেখতে পাবো। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকে সহায়তা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।